আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির মাথা হ্যাং করা বা মাথা নষ্ট করা কিছু ল্যাপটপ নিয়ে। আজকে আমাদের এই ভিডিওতে ধামাক্কা কিছু থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কি কালেকশনগুলো নিয়ে আসছি। IT valley মানেই কিন্তু হচ্ছে এক্সট্রা প্রিমিয়াম কিছু কালেকশন। তো তারই ধারাবাহিকতা আমাদের এখানে এইচপি স্পেকট্রা, এটা একদম রিজনেবল প্রাইসে থাকবে। থাকবে লেনোভোর ইয়োগা, যেটা কার্ভ ডিসপ্লে, আসুসের জেনবুক, এটাও মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, মাইক্রোসফট সারফেস, নতুন কালেকশন স্যামসাং গ্যালাক্সি বুক 2 প্রো এবং ডেলের এক্সপিএস। তো এই ল্যাপটপগুলো হচ্ছে একদম বিভিন্ন ব্র্যান্ডের সর্বোচ্চ ক্যাটাগরির প্রিমিয়াম যে ল্যাপটপগুলো থাকে, এই ল্যাপটপগুলো নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আপনারা পুরো ডিটেলস ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। কারো যদি প্রয়োজন হয় শপ ভিজিট করে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো সর্বপ্রথম একটা মিনিমাম প্রাইজের ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে এইচপির স্পেকট্রা, একদম মিনিমাম প্রাইস, বাট ল্যাপটপটা দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম। এক সময় কিন্তু এই ল্যাপটপগুলো খুবই জনপ্রিয় ছিল। এটা তিন চারটা কারণটা হচ্ছে এর ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং এর থিকনেস। যে কোনো ল্যাপটপকে হার মানানোর মতো যে থিকনেসটা আছে, সেটা দেখে সবারই আসলে চোখ জুড়িয়ে যায়, এরকম টাইপের একটা থিকনেস। আর কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন, এর বিল্ড কোয়ালিটি, এর কালার গ্রেডিং অন্য যে কোনো ল্যাপটপের থেকে সেরা। এইচপি ব্র্যান্ডের সবচেয়ে প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ হচ্ছে কিন্তু এইচপি স্পেকট্রা। আর এটা হচ্ছে Core i7 6 generation processor, যদিও একটু ওল্ড জেনারেশন, বাট ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ আউটলুকে পাবেন এবং কোয়ালিটি কিন্তু 100% ফ্রেশ লুকে আছে। তো Core i7 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এসএসডিটা upgrade করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপটা নাইটফল ব্ল্যাক এবং রোজ গোল্ড কালারের একটা কম্বিনেশন আছে, যার জন্য ল্যাপটপটা দেখতে খুবই খুবই প্রিমিয়াম। আর ল্যাপটপটা সবচেয়ে ফ্যাসিলিটিস হচ্ছে লাইট ওয়েট এবং আলট্রা থিন এই ল্যাপটপটা। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 44,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। কারো যদি এরকম প্রিমিয়াম সেগমেন্ট কিছু দরকার হয়, যোগাযোগ করতে পারেন। নেক্সটে আমরা লেনোভোতে যাব। লেনোভোর একটা প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ হচ্ছে লেনোভো ইয়োগা, যেমন ইয়োগা 7i, বিভিন্ন মডেলের আসলে থাকে। তো আমরা যে ইয়োগাটা কালেক্ট করেছি, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, ডিসপ্লেটা 4K রেজুলেশনের কার্ভ ডিসপ্লে। তো কার্ভ ডিসপ্লে ল্যাপটপ কিন্তু সচরাচর দেখা যায় না। আমরা এটা কালেক্ট করেছি ইউরোপিয়ান কান্ট্রি থেকে। এটা Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 16 GB RAM, 1 TB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। 14 ইঞ্চি 4K রেজুলেশনের গ্লোসি এবং কার্ভ ডিসপ্লে। ল্যাপটপটা এতটাই প্রিমিয়াম, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই।
তাহলে বুঝতে পারবেন, মানে প্রিমিয়ামের একদম সর্বোচ্চ ক্যাটাগরি। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে এবং 4 ঘন্টা থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা ইউটিউব মোডে আমরা ব্যাটারি ব্যাকআপ চেক করেছি। তো ইউজের উপরেও কিন্তু ব্যাকআপের কিছুটা তারতম্য হয়। এখানে মেনশন করা আছে ইয়োগা সিরিজ, দেখতে পাচ্ছেন ইয়োগা 9 সিরিজ। হ্যাঁ, তো একদম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ, এটা পারচেস করতে পারবেন 75,500। যাদের প্রয়োজন তারা চলে আসতে পারেন। আর এই ল্যাপটপগুলিতে কিন্তু আমাদের ওয়ারেন্টি খুবই স্ট্রং। এরকম দামি দামি ল্যাপটপ ওয়ারেন্টিও কিন্তু স্ট্রংটা দামি দামি হবে। যেমন প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু বর্তমানে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 1 বছরের ভেতরে ল্যাপটপ যদি কোনো প্রবলেম হয়, সেই সমস্যাটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। বাকি ডিটেলস শপে এসে জেনে বুঝে আপনাদের ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আসুস ব্র্যান্ডের সবচেয়ে প্রিমিয়াম ক্যাটাগরি যেটা আসুস জেনবুক, তাও যদি হয় 4K রেজুলেশনের ওলেড 360 ডিগ্রি কনভার্টেবল, তাহলে তো কথাই নাই। এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস স্টক, মোটামুটি দুই চারটা কোয়ান্টিটি ছিল, আমরা সেল করতেছি, খুবই ভালো কাস্টমার ফিডব্যাক রিভিউ। এটা হচ্ছে আসুস জেনবুক ফ্লিপ এস, এটা হচ্ছে ল্যাপটপের মডেল। তো এটা হচ্ছে কোর i7 11 generation, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর, যেটা 16 জিবি র্যাম, DDR5 এবং 512 জিবি এসএসডি। র্যামটা ফিক্স থাকবে, এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটাতে কিন্তু আপনারা স্টাইলিশ ইউজ করতে পারবেন এবং ল্যাপটপটা হচ্ছে 1.2 কেজি। যাদের ওয়েটের একটা ব্যাপার স্যাপার থাকে তারা কিন্তু চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। এবং এই ল্যাপটপটাতে আসুস ক্লেম করেছে যে 10 ঘন্টা স্ট্যান্ড বাই ব্যাটারি ব্যাকআপ থাকবে। তবে আমরা মোটামুটি ইউটিউব মোডে চেক করেছি, 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ল্যাপটপটা নাইটফল ব্ল্যাক কালার, ট্র্যাক প্যাডের ভিতরে ক্যালকুলেটরের অপশন থাকে, যেটাকে আমরা বলি নাম্বারিক কিবোর্ড, এবং 98% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড। ল্যাপটপটা নাইটফল ব্ল্যাক এবং গোল্ডেন কালারের একটা কম্বিনেশন আছে। 13.3 ইঞ্চি 4K রেজুলেশনের ওলেড ডিসপ্লে, যেটা টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি কনভার্টেবল, যেটা ভাঁজ করে ট্যাব ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 1,15,000 টাকা, এটা আমরা ডিসকাউন্ট করেছি, পারচেস করতে পারবেন 95,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে বার্গেন্ডি কালার বা অনেকে মেরুন কালার বলে থাকে। তো দুইটা ল্যাপটপ আমাদের আজ কাছে চলে এসেছে, দুইটাই একদম প্রিমিয়াম লুকে আছে। এটা হচ্ছে surface laptop 2, core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD, একদম প্রিমিয়াম লুকে আছে। 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের ডিসপ্লে, কিবোর্ড পার্টটা একদম নিট অ্যান্ড ক্লিন, ফ্যাব্রিক লেদারের কম্বিনেশনে বিল্ড করা, backlit keyboard, definitely click test trackpad, glossy display, face ID camera, privacy web camera সবকিছুই আছে। যারা স্টুডেন্ট আছেন, একটু প্রিমিয়াম কিছু চাচ্ছেন এবং স্টাডির পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, ছোটখাটো ভিডিও এডিটিং ক্যারি করার জন্য কমফোর্টেবল এরকম কিছু চাচ্ছেন, তারা চাইলে দেখতে পারেন। লং টাইম ব্যাটারি ব্যাকআপ, 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। আর এই ল্যাপটপটাও চাইলে আপনারা একদম রিজনেবল প্রাইসে IT valley থেকে পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আমাদের নতুন কালেকশন। এটা আমরা অবশ্য একক ল্যাপটপের রিভিউ নিয়ে আসবো আমরা IT valley চ্যানেলে, আপনারা ভিডিওটা ফলো করতে পারেন। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি 1,70-80,000 টাকার মতো প্রাইস। হ্যাঁ, আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন, বাংলাদেশ মার্কেটে অতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
স্যামসাং গ্যালাক্সি বুক কিন্তু তিন চারটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে গ্যালাক্সি বুক প্রো 2। তো গ্যালাক্সি বুক একটা আছে, সেটা মোটা, আর গ্যালাক্সি বুক প্রোটা হচ্ছে একদম স্লিম থাকে। আর এটা হচ্ছে গ্যালাক্সি বুক প্রো 2, 2 ভার্সন আর কি। তো এটা 15.6 ইঞ্চি ডিসপ্লে। তবে 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং এই কালারটা খুবই খুবই রেয়ার। 14 ইঞ্চি ডিসপ্লেটা অ্যাভেলেবেল এবং ডিসপ্লেটা কিন্তু টাচ স্ক্রিন অ্যামোলেড ডিসপ্লে। তো এটার কনফিগারেশন খুবই দুর্দান্ত লেভেলের কনফিগারেশন। এটার কনফিগারেশনটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোর i7-এর 12 জেনারেশন পি ক্যাটাগরির প্রসেসর, 1260P হচ্ছে প্রসেসরের মডেল, যেটা 12 কোর 16 থ্রেড এবং টোটাল আপনারা 27 এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম পাচ্ছেন 16 জিবি র্যাম, যেটা DDR5-এর 5200 বাসের। এসএসডি পাচ্ছেন স্যামসাং এর M.2 NVMe Gen 5-এর এসএসডি, যেটা 1 টেরাবাইট, মানে 1000 জিবি ক্যাপাসিটির, ওয়াইফাই 6E এবং গ্রাফিক্স পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সই 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। আগেই বলেছি, এটা হচ্ছে 15.6 ইঞ্চি এফএইচডি রেজুলেশনের অ্যামোলেড ডিসপ্লে, যেটা আসলে 4K OLED ডিসপ্লেকেও হার মানায়। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। আর আমি এই ল্যাপটপের থিকনেসটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ল্যাপটপের থিকনেস আর front side, back side looking এই। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং এগুলো কিন্তু brand new open box laptop। দেখতে পাচ্ছেন, রাবারের গুবলেটগুলার যে উপরে একটা স্টিকার থাকে, সেটাও এখন পর্যন্ত উঠানো হয় নাই। এটা 100% brand new open box। আগেই বলেছি, সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস। সিলপ্যাক অবস্থায় কত প্রাইস আছে আমার জানা নাই। আপনারা জানা থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারবেন। সাউন্ড হচ্ছে AKG ব্র্যান্ডের একটা সাউন্ড সিস্টেম, এখানে সবকিছু মেনশন করা আছে। আর এই ল্যাপটপটা আপনারা IT valley থেকে একদম অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন। প্রাইসটা কত আমরা নেক্সট ভিডিওতে আপলোড করব, প্রাইসটা সেখান থেকে জেনে নেবেন। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে স্যামসাং এর কিন্তু আমাদের কাছে আরো বিভিন্ন ভেরিয়েন্ট আছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে স্যামসাং এর একটা ভেরিয়েন্ট, এখানে একটা ভেরিয়েন্ট, এখানে একটা ভেরিয়েন্ট এবং এখানে আরো একটা ভেরিয়েন্ট আছে। তো এটার কিন্তু আমাদের কাছে 14 ইঞ্চি সিলভার কালারও আছে, তবে সেটা একটা বা দুইটা ইউনিট আছে। যদি কারো প্রয়োজন হয়, ইমিডিয়েট আপনারা যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে হচ্ছে ডেলের XPS 13। তো ডেল ব্র্যান্ডের ভিতরে হচ্ছে ডেলের XPS most demandable এবং একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। তো আমরা এটা লুকিং দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইট এবং রোজ গোল্ড কালারের একটা কম্বিনেশন। বডিটা পুরো রোজ গোল্ড কালার এবং এর কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার হোয়াইট কালার, দেখতে খুবই খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে Core i7 8 Gen, 16 GB, 512 GB। RAM upgrade করা যাবে না, এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুড করা আছে এবং ল্যাপটপটাতে 90% কাভারেজ, হোয়াইট ব্যাকলিট কিবোর্ড এবং ল্যাপটপটা টাচ স্ক্রিন 4K রেজুলেশনের ডিসপ্লে, যেটা glossy type, 13.3 inch size, face ID camera, web camera দুইটাই ভেরিয়েন্ট আছে। এই হচ্ছে লুকিং। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে। এটাতে আমরা 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এটা পারচেস করতে পারবেন 62,500 টাকা। ভিউয়ার্স, এই হচ্ছে লুকিং, একদম লুকিং লাইক অফ নিউ। এটা brand new open box laptop বলা যেতে পারে, খুবই প্রিমিয়াম। চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারবেন। তবে ডেলের XPS এরও কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এখানে ডেলের XPS এর i7 11 Gen, এবং i7 12 gen, i5 11 gen, i5 12 gen, অনেকগুলো ডেলের এক্সপিএস কালেকশন আছে। আপনারা যদি কেউ ডেল লাভার হয়ে থাকেন, সেক্ষেত্রেও চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি মাথা হ্যাং করা বা মাথা নষ্ট করা কিছু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। যদি ল্যাপটপগুলো আপনাদের প্রয়োজন হয়, সরাসরি শপে চলে আসতে পারেন। আর কেউ যদি ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চান বা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই। আবার নতুন কোনো কালেকশন নিয়ে আসবো। এরকম রেগুলার নিত্য নতুন কালেকশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।